ফয়জুল্লাহপুর হলো অমুকের আর বিষ্ণুপুর হলো আমার। আরেকজনে কইব বিষ্ণুপুরের উত্তর সাইড হলো অমুকের আর দক্ষিণ সাইড হলো তমুকের। এটা কেন? দিরাইশাল্লাহ দলের নাম কি কইলাম না? দলের নাম কি? দলের নাম হইলো দিরাইশাল্লাহ। তো এটা ভাগ করলে কাজ হইব? কে হিন্দু কে মুসলমান ভাগ করা যাবে? কে উত্তরে কে দক্ষিণে বাস করে ভাগ করা যাবে? একটা কাজ যদি করা যেত, এক হতে পারতাম। নতুন কিছু তৈরির জন্য নেশা, নেশা লাগে কিন্তু। আপনি হাল চাষ করলে নেশা লাগে, পাখি মারলে নেশা লাগে, শিকার করতে গেলে নেশা লাগে। নেশা ছাড়া আপনি আলো দিয়ে মাছ চাষ করতে পারবেন না। এটা নেশা, এটা এক ধরনের নেশা। আমি উকিল হিসেবে আইনের বই দেখলে আমার নেশা লাগে, সাংঘাতিক নেশা, মনে হয় এখনই পড়ে ফেলি, এখনই শেষ করে ফেলি। আপনি দেখবেন কিছু মানুষ তার দরকার নেই আমার, সিট। আইনের বই হিসেবে, আইনজীবী হিসেবে আমার আইনের বই দেখলে মনে হয় এখন শেষ করি, এখনই পড়ে ফেলতে হবে। রাত 12টা বাজে, 1টা বাজে, 2টা বাজে, এটা মাথায় কাজ করে না, এখনই শেষ। এটা আর থাকতে দেওয়া যাবে না। এটা যতক্ষণ শেষ না হয়েছে ততক্ষণ মাথার মধ্যে পোকা কিলবিল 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 করে। কিছু লোক আছে দেখবেন যারা মাছ মারে রাতে আলো দেয়। আমি জানি না এখন আলো দিয়ে মাছ মারে কিনা, ছোটবেলা আমরা আলো দিয়ে মাছ মারছি, পাম্প এই যে হেজাক বাতি দেয়া, মা হেজাক লাইট দিয়ে মাছ মারছি। মাছ রাত 9টা বাজলে পরে কালে হাত পা চুলকায় না গেলে, এটা আরেক ধরনের নেশা।